আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় মিজান মিডিয়ার দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। প্রিয় বন্ধুরা, আমরা আজকে আলোচনা করব ব্যক্তিত্বকে আকর্ষণীয় ও সুন্দর করতে 20টি নিয়ম। তার মধ্যে নাম্বার 1 হচ্ছে আগে সালাম দিন। নাম্বার 2, হাসি মুখে কথা বলুন, দুঃখ কষ্ট চেপে রেখে মুখের হাসি ধরে রাখতে চেষ্টা করবেন। নাম্বার 3, বেশি শুনবেন, কম বলবেন। নাম্বার 4, তামাশার ছলেও কখনো মিথ্যা বলবেন না। নাম্বার 5, ভুল হলে বিনয়ের সাথে ক্ষমা চেয়ে নিন বা দুঃখ প্রকাশ করুন। নাম্বার 6, অকারণে বেশি হাসি বা ঠাট্টা মশকরা করবেন না। নাম্বার 7, ধীরে ধীরে বুঝিয়ে কথা বলুন। নাম্বার 8, আগে অন্যের কথা শুনুন, তারপর নিজে বলুন। নাম্বার 9, কোনো বিষয়ে তর্কে জড়াবেন না। মনে রাখবেন, তর্কে জিতা নয়, বরং তর্কে না জড়ানোই বুদ্ধিমানের কাজ। নাম্বার 10, কারো কাছে নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করার চেষ্টা করবেন না। নাম্বার 11, ধৈর্য ধরে রাগ নিয়ন্ত্রণে রাখুন। নাম্বার 12, কেউ ভুল করলে ক্ষমা করুন, অন্যের দোষ ঢেকে রাখুন, মানুষের প্রতি সুধারণা রাখুন। নাম্বার 13, ছোট বড় সবাইকে প্রাপ্য সম্মান দিন। নাম্বার 14, কথা দিয়ে কথা রাখবেন। নাম্বার 15, পোশাকে পরিচ্ছন্নতা বজায় রাখুন, সম্ভব হলে সুবাসিত রাখতে চেষ্টা করবেন। নাম্বার 16, পারলে খাওয়ান, জোর করে খাবেন না, অন্যের জিনিসে লোভ করবেন না। নাম্বার 17, খাবার সামনে এলে আগে অন্যকে দিন, সুযোগ সুবিধা নিজে না নিয়ে অন্যদের দিয়ে দিন। নাম্বার 18, মুখ ও শরীর দুর্গন্ধমুক্ত রাখুন, আপনার যা কিছুই আছে পরিচ্ছন্ন পরিপাটি রাখুন। নাম্বার 19, চরিত্র ও নৈতিকতা উন্নত রাখুন, নিজের অপারগতার কথা কাউকে জানাবেন না, প্রার্থনায় সেজদায় পড়ে শুধু আল্লাহকেই বলুন। নাম্বার 20, আচার ব্যবহারের বিনয়, ভদ্রতা ও নর্মতা বজায় রাখুন, ইনশাআল্লাহ ব্যক্তিত্ববান বলে গণ্য হবেন, মানুষের শ্রদ্ধা, সম্মান, সীমাহী ও ভালোবাসা লাভ করবেন। এ ছিল আজকের ভিডিও প্রিয় বন্ধুরা। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।